খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের মধ্যে বাবা হাত দিলেন। হাত দেওয়ার পরে দেখতেছেন হযরত খাব্বাবের পিঠের ভিতরে বড় বড় গর্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাব্বাব, তোমার পিঠের মধ্যে কি হয়েছে, একটু কাপড়টা সরাও দেখি। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠের কাপড় যখন সরালেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবকে জিজ্ঞেস করলো, খাব্বাব, তোমার কি কখনো কি বড় বড় বসন্ত হয়েছিল কিনা? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহ, হে খলিফাতুল মুসলিমিন, আল্লাহর কসম করে বলছি, আমার জীবনে কোনো বসন্ত হয় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, তাহলে এত বড় বড় গর্তগুলো তোমার কিসের? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের দাওয়াত পেলাম, কালিমার দাওয়াত পেলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম আর ভালোবাসায় ইসলাম ধর্ম গ্রহণ করলাম, কালিমা পড়লাম। এই খবরটা যখন কুফফারে কুরাইশটা জানতে পারল, আমি ছিলাম পেশায় কামার, আমার কামারের দোকানে তারা গিয়ে জ্বলন্ত আঙ্গারগুলাকে উত্তোলন করে ওই জ্বলন্ত আঙ্গারের উপরে আমাকে শুয়ে বড় বড় পাথর দিয়ে এভাবে চাপা ধরে রাখতেন। আমার রক্তগুলাম আমার শরীরের চামড়া গলে গলে, রক্ত ফুস গলে গলে ওই জ্বলন্ত অঙ্গারগুলা নিত। তারপর আবার তারা আমাকে উঠাতো, আবার জ্বলন্ত অঙ্গার বিছিয়ে আবার সে আঙ্গারের উপরে আমাকে চাপিয়ে ধরতো বড় বড় পাথর দিয়ে। তারা আমাকে একটাই অপশন দিল, হয়তো কালিমা ছাড়ো, নইলে জীবন দাও। হয়তো মুহাম্মাদের প্রতি যে বিশ্বাস ভালোবাসা নিয়ে তুমি মুসলমান হয়েছো সেই কালিমা বর্জন করো, মুহাম্মদকে বর্জন করো, আল্লাহকে বর্জন করো, না হলে তোমার জীবন দিয়ে দাও। খলিফাতুল মুসলিমিন আল্লাহকে সাক্ষী করে বলছি, ওই দিনও এই কথাই বলছি, আমার জীবন যাবে যাক, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, তারপরে যে মুহাম্মদের ভালোবাসা ইসলাম গ্রহণ করেছি ওই মুহাম্মদকে আমি এক মুহূর্তের জন্য ছাড়ব না। এই ছিল ইসলামের জন্য নিবেদিত প্রাণ, মুহাম্মদের জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তারপরেও মুহাম্মদের আদর্শ থেকে বিমুখ তারা হন নাই, সদা সর্বদা নিজের জীবনকে ত্যাগ দিয়েছেন, অগ্নিদগ্ধ হয়েছেন, জীবন দিয়েছেন, কিন্তু ইসলাম থেকে মুহাম্মদের ভালোবাসা থেকে তারা পিছপা হন নাই। সে মুহাম্মদের আদর্শের সৈনিক আমরা, কে বলেন? সে মুহাম্মদের আদর্শের সৈনিক হলাম, কিন্তু মুহাম্মদের আদর্শ কি আছে আমার ভিতরে?
জীবন, তারা জীবন দিয়ে দিয়েছে, আর আমরা একটু দাঁড়িয়ে রাখতে পারি না। তারা জীবন দিয়েছে, আমরা একটু সুন্নতি জামা পড়তে পারি না। তাহলে আমি কিসের আদর্শবান? আমি কিসের নবীর আদর্শ? আমার ভিতরে কি আছে নবীর আদর্শ? এজন্য নবীর আদর্শ শুধু কানসুক করে শুনলে হবে না। সাহাবাই কেরামের উপর এত অত্যাচার, অবিচার, নির্মম নির্যাতন করার পরেও তারা মোহাম্মদকে ভালোবেসেছেন। মোহাম্মদের আদর্শ থেকে এক ইঞ্চি তাদেরকে হটানো যায়নি। আর এরকম নির্যাতন যদি আমাদের, আমার আপনার উপর চালাতো, বলেন আমাকে আপনাকে টোকায় ফেলা যেত? সাথে সাথে ধর্ম ত্যাগ করতাম। দূর, কিসের মুসলমান, কিসের ইসলাম? যে ধর্ম গ্রহণ করলে এত নির্যাতনের শিকার হতো, এ ধর্মবাদ। কি বলেন? বলি না আমরা? এজন্য এখান থেকে শিক্ষা হলো, মোহাম্মদকে যারা ভালোবাসবে তারা শত কষ্টের বিনিময়ে মোহাম্মদের আদর্শকে ধরে রাখবে। মোহাম্মদকে যারা ভালোবাসবে তারা শত কষ্টের বিনিময় হলো মোহাম্মদের আদর্শ জীবনটাকে পরিচালনা করবে। মোহাম্মদকে যারা ভালোবাসবে তারা শত জুলুম নির্যাতন ভোগ করেও ইসলামের সুশীল ছায়াতলের ভিতরে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে প্রকৃত আশিক রসুল হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।